হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখেছো কি অবস্থা মাথার? মনে হচ্ছে আমি মাথাটা কতদিন যে আছড়াইনি তার কোনো ঠিক নেই। যাই হোক, কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ঘড়িতে বাজে হচ্ছে নটা পঁয়ত্রিশ। সকালে উঠে তো এক টিপ চা খাওয়া হয়ে গেছে, আর এখন যেহেতু সাড়ে নটা বাজে, মামামের জন্য খাবার নিয়ে এসেছি। ভাত, কুমড়ো ভাজা ভাজা করেছি আজকে কালো জিরে দিয়ে, পটল ভাজা আর ডিম হাফ বয়েল সিদ্ধ, ওই দিয়ে ওকে খাওয়াই।
ওমা, এই রঙগুলো এর মধ্যে দিয়ে দেবো।
মানে চতুর্দিকে দুদিন তো ছিলাম না, তো চতুর্দিকের অবস্থা খুবই খারাপ, সেগুলো সব ঠিক করতে ধরলে পরে রান্নার দিকে এগোতে পারবো না।
আর হচ্ছে কুমড়ো,
তাই ভাবলাম রান্নাটা আগে কমপ্লিট করে নিই, তারপর কাজে হাত দেবো। তো মাম্মামকে খাওয়াই, তারপর আমি খাবো। তো চলো পরে আবার শেয়ার করছি, এখন টাটা। মামামের খাবারে আজকে কি আছে দেখো, গরম ভাত, কালো জিরে দিয়ে একটু কুমড়ো ভাজা করেছি, এদিকে পটল ভাজা আর হাফ বয়েল ডিম।
আর হচ্ছে পটল ভাজা, ডিম।
তো এই দিয়েও খাবে, তারপর আমিও খেতে বসবো। বাবা, আমাদের বাড়িতে কালী ঠাকুর এসে গেছে, খাবার মুখে নিয়ে কালী ঠাকুর। গুড আফটারনুন, বাজে ঘড়িতে দেড়টা। আর এখানে দেখো সব কাচাকুচি করে মেলে দিয়েছি, বারান্দা তো ভর্তি, আবার এই ঘরেও কিছু ধরেনি বলে এই ঘরেও দিয়ে দিয়েছি, রোদ আসে শুকিয়ে যাবে। তারপর দেখো আমি ভাবছি যে একদিন একটা মেয়ে না থাকলে বাড়িতে, মেয়ে যদি বা বাড়ির বউ যদি না থাকে ঘরের কি পরিস্থিতি হয়, সাত দিন যদি একটা ছেলে বাড়িতে না থাকে এরকম পরিস্থিতি হয় না। তোমরা সকালে অনেকেই জানো সকালের আমার ঘরের পরিস্থিতি খুব খারাপ ছিল, আর যেহেতু এখন পোকা হচ্ছে, সারা ঘর মেঝে পোকায় শুধু ভর্তি থাকছে। তা যা অবস্থা ছিল, পা ফেলার জায়গা ছিল না, সেইটাকে গুছিয়ে মানে ফ্রিজ ফ্রিজ পরিষ্কার করলাম, এই সবজিগুলো বের করে ধুয়ে শুকাতে দিয়েছি। আর এখন হচ্ছে খাবো ভাত। তো এই যে
তো এখানে আছে ভাত,
আমি একটু কথা বলি, তুমি নামা বলেছো। এই যে এই হাঁড়িটা প্রথমে দেখাই, এই হাঁড়িটা হচ্ছে মা দিয়েছে। মাকে বলেছিলাম ছোট্ট একটা হাঁড়ি কিনে রাখতে, মাম্মার আমার একবেলার জন্যই হাঁড়িটা খুব কাজের। তো আজকে এই হাঁড়িটা উদ্বোধন করলাম। মামামের ভাত হয়েছে এখানে, এটা আমার ভাত কালকের। এটা কালো জিরে দিয়ে কুমড়ো ভাজা করেছি, সব রকম সবজি দিয়ে, মাছের মাথা দিয়ে তরকারি, থানকুনি পাতা বাটা, ফুলকপির বড়া। এই শীতকাল শুরু হলো আর ফুলকপি, শুধু ফুলকপির বড়া, ফুলকপির মাছের মাছ, এই দিয়ে সব সব দিয়ে ফুলকপি হয়ে যাবে।
এটা হচ্ছে পটল ভাজা।
পটল ভাজা, লোটে মাছের ঝুড়া, আর হয়েছে মামামের অল্প একটু মাটন। এই কারণেই করেছি, তোমাদের দাদাভাই এক ডিলার, ওই দাদাভাইকে অনেকটা মাটন দিয়েছে, তো কালকেই আমার সঙ্গে খেতে চেয়েছে, রাত্রে নিয়ে এসছে। তো বললো অল্প করে তাহলে ওর জন্য আজকে স্টুয়ের মতো ভালো করে করে দিই, আর কালকে সানডে আছে, যেই বাকিটা আছে সেগুলো আমরা খাবো। তো ওই জন্য ওর আন্দাজ আজকে অল্প করে হলো, কালকে একেবারে বেশি করে হবে। তো চলো মা খেয়ে নিয়ে যাও, গিয়ে বসো, আমি এবার রান্না করব।
একটা ফোটা দিচ্ছে।
এবার চলো আমরা খেয়ে নিই, পরে কথা হবে।
হ্যালো বন্ধুরা, বাজে ঘড়িতে হচ্ছে নটা বাজতে পাঁচ, আর মামামের খাবার নিয়ে এসেছি। মামামের আজকে মাটনের ঝোল ছিল, ওই দিয়ে ভাত খাচ্ছে। আর হচ্ছে সন্ধ্যের দিকে যেহেতু একটু মোমো এনেছিল, মোমো খেলাম, ওই জন্য আজকে একটু লেট করে খাওয়াচ্ছি। তো খাইয়ে দাইয়ে তারপর বিছানা গুছিয়ে আমিও খেতে বসবো। আর আজকে খাবো হচ্ছে রুটি, আর দিনেকার তো সবই দেখলে রয়েছে তরকারি, ওই দিয়ে রুটি খাওয়া হবে আজকে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, তোমরা সকলে ভালো থেকো।